পরীক্ষা চলাকালীন চলন্ত ফ্যান পড়ে আহত দুই ছাত্র। ঘটনা dharmanagar মহকুমার নয়াপাড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি মাধ্যম প্রাথমিক বিভাগের। ঘটনার বিবরণে জানা যায়, বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের পরীক্ষা চলছিল আজ। পরীক্ষা চলাকালীন একটি ফ্যান চলন্ত অবস্থায় দুজন ছাত্রের উপর পড়ে যায়। অভিভাবক এবং দমকল কর্মীর কাছ থেকে জানা যায়, চতুর্থ শ্রেণীর ছাত্র অর্ণব চন্দ্রের মাথায় এবং চতুর্থ শ্রেণীর ছাত্র অর্ঘ্যদীপ নাথের পায়ে পড়ে ফ্যানটি। কিন্তু বড় বিষয় হলো, আহত ছাত্রের অভিভাবক অভিযোগ করেন, ফ্যান মাথায় পড়ার পরও বিদ্যালয় কর্তৃপক্ষ বাড়িতে জানানোর প্রয়োজন মনে করেনি। অন্য অভিভাবকের কাছ থেকে তারা ফোন পেয়ে বিদ্যালয়ে চলে আসে। আরও অভিযোগ করেন, প্রধান শিক্ষিকা বলেছেন এটা তেমন কোনো বড় ঘটনা নয়। পাশাপাশি ওই অভিভাবক নিজে দমকল কর্মীদের ফোন করে স্কুলে নিয়ে আসে এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে হাসপাতালে চিকিৎসা চলছে দুই ছাত্রের। আরও অবাক করার বিষয়, ঘটনা ঘটার ঘণ্টাখানেক পরে বিদ্যালয়ে দেখা গেল প্রধান শিক্ষিকা অনিতা নাথকে হাঁটাহাঁটি করছে বিদ্যালয়ে। ওনাকে জিজ্ঞাসা করার পর উনি ঘটনার বিস্তৃত বিবরণ তুলে ধরলেন। কিন্তু অবাক করার বিষয়, আহত ছাত্র কোন শ্রেণীতে পাঠরত সেটাই সঠিক বলতে পারলেন না প্রধান শিক্ষিকা। ক্যামেরার সামনে মুখ না খুললেও কয়েকজন অভিভাবকের বক্তব্য, ঘটনার পরে ওই ছাত্রদের সাথে দেখা করার জন্য হাসপাতাল যাবার প্রয়োজন ছিল প্রধান শিক্ষিকার। Bureau report, KCP live.
Nayapara স্কুলে এই পরীক্ষাতে বসেছে, এর মধ্যে ওই ফ্যানটা ছুটে তার মাথার মধ্যে পড়ে।
আচ্ছা।
স্কুল কর্তৃপক্ষ থেকে কোনো আমাদের ফোন করা হয়নি। আরেকজন গার্জিয়ান আমাকে ফোন করেছে, এখনই তাড়াতাড়ি করে তাকে নিয়ে এসেছি। অনেক ব্যথা পেয়েছে এবং নার্ভাস হয়েছে, মাথার মধ্যে চলন্ত ফ্যান পড়েছে।
কোন school?
Nayapara English medium school.
এখন পর্যন্ত কোনো টিচার বা ম্যাডাম কেউ আসে নাই?
টিচার এখন আমার সাথে এসেছেন একজন ফায়ার ব্রিগেডে, কিন্তু এই হেডমাস্টার নিয়ে অনেক ইয়ে করেছেন।
হুম। হ্যাঁ।
উনি বলেছেন এগুলি কিছু হয়নি, এরকম একটা ছাত্রের উপরে ফ্যান পড়েছে, হেডমাস্টার বলছেন এগুলি কিচ্ছু হয়নি।
ওই শুধু একা না আরেকজন আছে ওনার সাথে?
ওর সাথে আরেকজন আছে, ওর পায়ে পড়েছে ফ্যানটা। প্রথম ওর মাথায় পড়েছে, তারপরে পায়ে পড়েছে আরেকটা ছাত্রের।